উনিশশো একাত্তর সালে জাপানের পাহাড়ি অজ পাড়ায় এক পুরো গ্রাম রাতারাতি অদৃশ্য হয়ে যায়। কোনো চিৎকার নেই, সংঘর্ষের কোনো চিহ্ন নেই, শুধু নীরবতা। একমাত্র সূত্র, টেবিলে রাখা এক গরম খাবার, যেন কয়েক সেকেন্ড আগেই কেউ খেতে বসেছিল। এক গ্রাম হঠাৎ উধাও। স্থানীয়রা একে বলত কামিকুশি, মানে আত্মারা তুলে নিয়ে গেছে। কিন্তু এটা কি সত্যি অতিপ্রাকৃত ছিল, নাকি আরও ভয়ঙ্কর কিছু? সরকার নথি সিল করে দেয়। পরিবারগুলো আর কখনো কথা বলেনি। আজও কেউ জানে না ওই গ্রামের আসল পরিণতি কি। যদি সত্যিটা এখনও কোথাও লুকিয়ে থাকে, খুঁজে পাওয়ার অপেক্ষায়। গ্রামটির নাম ছিল তোগো। ঘন জঙ্গলে ঘেরা, বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন। প্রজন্মের পর প্রজন্ম ধরে সেখানে বাস করত কৃষক, জেলে আর সরল জীবনযাপন করা পরিবারগুলো। কিন্তু উনিশশো একাত্তর সালের পনেরোই অক্টোবর রাতে কিছু অকল্পনীয় ঘটে। পরদিন সকালে এক ফেরিওয়ালা এসে দেখে রাস্তা ফাঁকা, দরজা খোলা, বিছানা এলোমেলো, মাটিতে পড়ে আছে একটি শিশুর খেলনা। সবচেয়ে শিউরে ওঠার মতো দৃশ্য, চুলায় এখনও ফুটছে এক হাঁড়ি স্টিউ, যেন মাঝখানেই সবাই অদৃশ্য হয়ে গেছে। পুলিশ বিশাল অনুসন্ধান অভিযান চালায়। কোনো লাশ নেই, সংঘর্ষের কোনো চিহ্ন নেই, এমনকি দূরে হেঁটে যাওয়া কোনো পায়ের ছাপও নেই। সরকারি রিপোর্টে লেখা হয়, একটি ভূমিধস গ্রামটিকে গিলে নিয়েছে। কিন্তু স্থানীয়রা জানত, মাটি এক বিন্দুও নড়েনি। গুজব ছড়িয়ে পড়ে। কেউ বলল, এটা ইয়োকাই, প্রতিশোধ পরায়ণ আত্মাদের কাজ। কেউ ফিসফিস করে বলল, গোপন সরকারি পরীক্ষা ভয়ঙ্করভাবে ব্যর্থ হয়েছে। আবার কেউ দাবি করল, জঙ্গলের ভেতর থেকে ভেসে আসে হারিয়ে যাওয়া গ্রামবাসীদের নাম ধরে ডাক। তারপর দু হাজার চার সালে এক পাহাড়ি পথিক জঙ্গলে খুঁজে পায় একটি পচা ধরা ডায়ারি। শেষ বাক্যটি ছিল, ওরা আজ রাতে আসছে, আমরা বাঁচব না। মামলাটি এখনও অমীমাংসিত। গ্রামটি মানচিত্র থেকে মুছে ফেলা হয়েছে, সত্যি কবর দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্নটি রয়ে গেছে, যদি তারা সত্যিই হারিয়ে না যায়, তবে তারা কোথায় গেল?